অন্তরে তুই শান্তি পাবি, বক্ষে পাবি বল। মসজিদের কিনারে মুয়াজ্জিন ডাকে, উচ্চ আরাধনা করলেন, সরধিত করলেন, গরিয়সী হেরি নাম করলেন, অলল্লাহ হরপংশীত নব গরিয়সী অলল্লাহ অল্লাহ অল্লাহ অলল্লাহ সর্বভূতে নমস্তুতে গরিয়সী বায়। তোমরা কি দেখো নাই পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে, তোমরা কি শোনো নাই পৃথিবী যখন নীরব, পাখিও ডাকে না, পোকাও ডাকে না, নিশি ঘুমে মানুষ যখন পাগল, রাতের শেষ ভাগে খোদার প্রেমিক দাঁড়ায় ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন আজান হাকে, আল্লাহ মহান, আল্লাহ মহান। বেদ বলছে উচ্চারাধনা কল্যাণ স্মৃতি নাম কল্যাণ হেরি অলল্লাহ হরপংশীত মহাগৌরীয়সী অলল্লাহ হরপংশীত নমঃ। কার গুণগান হয় না, কারোর প্রশংসা হয় না, একমাত্র আল্লাহ মহান। তুমি মহান, তুমি শ্রেষ্ঠ। অল্লং শ্রেষ্ঠং অল্লং জ্যেষ্ঠং একম ব্রহ্মম বল্লং। তুমি শ্রেষ্ঠ, তুমি মহান, তুমি অদ্বিতীয়। তাই তোমার নাম প্রথম সাড়া হয় আল্লাহ। তারপর দ্বিতীয় হয় শীত নাম কৃতিত কীর্ত নাম কল্যাণ হেরি আদর্শ নাম সর্বভূতে গরীয়সী। সাক্ষ্য দিতেছি তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আর সাক্ষ্য দিতেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার পীড়িত রসুল। উচ্চারাধনা অলল্লাহ হরফং লা ইলাহা ইল্লা হরফ কিবা কহর মোহাম্মদং পরম পরম পাদম সত্যম মোহাম্মদুন সুন্দরম। কি সুন্দর করে মুয়াজ্জিন ডাকে, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুমিনের কানে কর্ণ কহরে পৌঁছে যায় বিশ্ব নবীর নাম। মানুষ নাম জপতে জপতে মসজিদের দিকে ফিরে আসে। মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, কল্যাণ কর কল্যাণ কৃতিতং কল্যাণ ইবাদত শুভলাং কল্যাণ। এসো, যেখানে এলে তোমার লাভ আছে, লোকসান নাই। এসো, হৃদয়ের দ্বার খুলে তোমার প্রভুকে ডাকো। The king of mankind, the God of mankind, Lord of the worlds, বিচার দিবসের যিনি মালিক, বিচার দিবসের যিনি প্রভু, সারে জাহান যিনি পালনেওয়ালা, পড়ো সেই প্রভুর নাম। In the name of Allah the beneficent the merciful. পড়ো ওই প্রভুর নাম যিনি রহমান, যিনি রহিম। পড়ো কার নাম? মহান প্রভুর নাম, যে প্রভু হলো in the name of Allah the beneficent the merciful. Praise be to Allah Lord of the earth, পড়ো ওই প্রভুর নামে যিনি সমস্ত জাহানের প্রতিপালক, সেই আল্লাহর নাম লও, দিন দুনিয়ার যিনি মালিক। উচ্চ কল্যাণ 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 কর, নীতি নাম নৈতিত্ব চরিত্র আরাধনা, পূজ্যতি হৃদয় দ্বার সর্বগ্রীয়সী সর্বনম কল্যাণ বয়। অন্তর খুলে ডাকো তাকে, তিনি ছাড়া আর কোনো মালিক নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। যা কিছু প্রার্থনা তার কাছে চাও, তিনি তোমার সব আশা পূর্ণ করে দেবে। কোরআনে বললেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ প্রতিষ্ঠিত করো। ফান্তাশিরু ফিল আরদি, আমার জমিনে ছিটিয়ে যাও রেজেকের জন্য। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, তোমার বিবির জন্য, তোমার ছেলের জন্য, তোমার মেয়ের জন্য, তোমার বিবি বাচ্চার জন্য, মা বাবার জন্য, জীবিকার জন্য আমার জমিনে ছিড়িয়ে যাও। অন্যহারা মাসা, আমি তোমাদের জন্য দিন তৈরি করেছি। অসরাজ আমি সূর্যকে প্রখর করে দিয়েছি। অজাল্লাল আরদা ফেরাসা, আমি জমিনটা বিছানার মতো বিছাইছি। ওয়াল জিবালা তাদা, আমি পাহাড় দিয়া জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। কোথায় সন্ধান করবে? আলে হাব্বুজুল আসফি ওয়ার রাইহান, আমি কত সুন্দর বাগান বানাইছি, জঙ্গল বানাইছি, গাছ বাঁচাইছি, গাছালি বানাইছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আমি আল্লাহ তোমার জন্য রিজির দায়িত্ব নিয়েছি। বিশ্বনবী জুম্মার দিন চামড়ার ব্যাগটা টানলেন। মসজিদের যেটা চাতাল মসজিদে নববীর, তাকে বলা হয় আহলে সুফফা। সংসার ত্যাগী মানুষ ছিলেন, যাদের বিবি ছিল না, বাড়ি ছিল না, ঘর ছিল না, জমি জায়গা ছিল না, থাকার মতো কিছুই ছিল না। মসজিদের চাতালে যারা পড়ে দিন গুজার করত, তারই মধ্যে হইতে বিশ্ববাসী নবীর হাতের ব্যাগ দেখে তাদের চোখ ঝলসে গেল। তারা মনে করল নিশ্চয় ব্যাগের মধ্যে খেজুর আছে, নিশ্চয় আমাদের জন্য কোনো খাবার কেউ পাঠিয়েছে। সংসার ত্যাগী ক্ষুধার্ত মানুষের খাবার মনে করে সবাই আগ্রহ চিত্তে তাকিয়ে রইল। বিশ্বনবী চামড়ার ব্যাগটা খুললেন। ও মুসলমান, আজ ভারতের এক সম্প্রদায়ের মানুষ হাসছে, এই ভারতবর্ষের মাটিতে মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। কবে জানেন? যেদিন ভারতবর্ষের মাটিতে মসজিদে বাবরি শহীদ করে দেওয়া হয়েছে। এটা বাবরি নয়, ভারতবর্ষে মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। আজ সেই বাবরি ধূলিসাৎ করে দেওয়ার পর সেই জায়গায় দাঁড়িয়ে তৈরি হচ্ছে ভারতের হিন্দুদের মনের মতো মনের কাঠামো, প্রতিবাদ করার কেহ নাই। সৌদির সঙ্গে ভারতের এইরকম বন্ধু, সৌদির বাদশাহ এটা কিছুই মনেই করে না। আজ ভারতের উস্কানিতে সৌদির রিয়াদে শিব মন্দির তৈরি হলো। এ লজ্জাজনক কথা আর কাকে বলবো? ভারতবর্ষ থেকে বাংলাদেশ চলে যান, তিনশো মিলিটারি যে মন্দিরটা জগিয়ে রেখেছে, সেই মন্দিরটার নাম হলো ঢাকেশ্বরী মন্দির। কি মন্দির? ঢাকায় ঢাকেশ্বরী মন্দির। মুসলমান রাজা আর পাহারা দেয় তারা। আর ভারতের মাটিতে জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর মসজিদকে তারা শহীদ করে দিল। মুসলমানদের মাথা নড়ে না। নিজের ইনকেলাবের জোরে কেউ করলে পার্টি আর কেউ করলে রাজনীতি। মুসলমান আজ আছো কোথায়? তোমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। মসজিদে বাবরির নিচে খনন করা হলো। তারা বলল এটা শিব মন্দির ছিল, রাম মন্দির, কিছু পাওয়া যায় কিনা। মসজিদের তলা খুঁড়ে একটা ইট পর্যন্ত তারা পায়নি যেখানে রামের মন্দির ছিল। রামের মা বাচ্চা দেবার জায়গা পায়নি, পেয়েছিল মসজিদের ভিতরে। ওটা নাকি রাম জন্মভূমি। ভাইরা আমার, বন্ধুরা, এই ভারতবর্ষের মাটিতে এক হাজার বছর রাজত্ব করেছে মুসলমানেরা, তার মধ্যে সাতশো বছর রাজত্ব করেছে মুঘল সম্রাটরা। বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে। বাবার মানে বাবর, হইল মানে হুমায়ুন।
জ্বর মানে জাহাঙ্গীর, আকবর মানে একবার মানে আকবর, শাহজাহান সারিল মানে শাহজাহান, ঔষধ মানে ঔরঙ্গজেব। বাবার হইল একবার জ্বর, সারিল ঔষধে। কবি বলেছেন, গোটাই বংশের তালিকা এই কবিতার মধ্যে দেওয়া হয়েছে। জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর ভারতের মাটিতে এত বড় প্রতিষ্ঠা করে গেল। মুসলমানদের ইতিহাসগুলো ভারতে চকচক করছে। সেই সময় যদি মুসলমানরা মনে করত ভারতে একটা মন্দির রাখবো না, একটা হিন্দু থাকবে না, নিশ্চিহ্ন করে দিতে পারত। কিন্তু কোরআনের বিধান তো তা নয়। কোরআন বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে জোর নাই, জুলুম নাই। তাই ভারতের মাটিতে মুসলমানরা কোনোদিন অন্য সম্প্রদায়ের মানুষের ওপর জুলুম করেন নাই, অত্যাচার করেন নাই, অনাচার করেন নাই। সে কালীনের পুরাতন মন্দির ঢাকেশ্বরী, সেকালের পুরাতন মন্দির কিরীটেশ্বরী, সেকালের পুরাতন মন্দির দেবদহ, সেকালের পুরাতন মন্দির গয়া, বৃন্দাবন, কাশী, মথুরা, সেকালের পুরাতন মন্দিরগুলো আজও হাতছানি দিয়ে ডাকছে। কই মুসলমানরা তার উপর আঘাত হানেনি। তিন দিনের রাজত্ব পেয়েছ, মুসলমানদের কলেজা ধরে টান দিচ্ছ, দাও, চিরদিন জোর থাকে না। এরকম শক্তি ফেরাউন দেখিয়েছিল। সেই ফেরাউনের লাশ আজও পর্যন্ত মিউজিয়ামে চিৎকার করছে, কেউ কর্ণপাত করে না। নমরুদেও জুলুম করেছিল, হিরো সেজেছিল, আল্লাহ তাকে জিরো বানিয়েছে। শাদ্দাদ তার সোনার বেহেশত তৈরি করতে গিয়ে এক বাচ্চা মেয়ের কানের রিং ছিঁড়ে নিয়েছিল। মেয়েটার বাবা মা ছিল না, দাদির কাছে মানুষ, কানের গহনা টান মেরে ছিঁড়ে নিয়েছিল, রক্তে ঝরঝর করে হাত ভরে গিয়েছিল। বুড়ি দুই হাত তুলে বলেছেন, এ আল্লাহ, তুমি যদি আহকামুল হাকিমিন হও, আমি যেমন আমার ছেলের আমার পতিনের কানের গহনা দেখতে পারলাম না, হে আল্লাহ, তুই এই জালেম শাদ্দাদকে জান্নাত দেখতে দিস না। জোরে বলুন নারায়ে তাকবীর। মুসলিমের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। শাদ্দাদ জান্নাতে ঢুকতে পারেনি, জান্নাতের দরজার গেটে অভিশপ্ত হয়ে অভিশাপের মরণ হয়েছিল। জেনে রেখে দিও এই ভারতে কতজন এলো, কতজন গেল। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজকে নিষ্ঠুরভাবে যে হত্যা করেছিল ক্লাইভ, সেই ক্লাইভের মরণ হয়েছিল বিষ খেয়ে, তার সহযোগিতা করেছিল মিরন, সে বিনা মেঘে বজ্রাঘাতে মরেছিল। আসলে এই ভারতবর্ষের মাটিতে মীর জাফর আলী বেইমানি করার কারণে ইংরেজ তাকে জেন্দা গেড়ে দিয়েছিল। মোনাফেকের মোনাফিকতা বেশি দিন চলে না। জেনে রেখে দিও মুসলিম, যারা পৃথিবীর বুকে বেইমানি করেছে তারা বেইমানির সাজাই পর্যন্ত পেয়েছে। যে আবু জাহেল হাজার চেষ্টা করেছিল নবীকে মিটিয়ে দেব, গিয়ে দেখো যেখানে আবু জেহেলের কবর, জায়গাটার নাম হলো বদরের প্রান্তে। কবরে দেখবে লক্ষ লক্ষ জুতো পড়ে আছে আবু জেহেলের কবরের ওপরে। ভাইরা আমার, যারা ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতর থেকে বস্তাটা টানলেন। হঠাৎ বস্তার ভিতর থেকে একটা কাটা মুন্ডু বার করলেন, মাথা দিয়ে ঝরঝর করে রক্ত পড়ে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ মরে গেলে রক্ত শুকিয়ে যায়, মুরগি জবাই করার পরে রক্ত শুকিয়ে যায়, গরু জবাই করার পরে রক্ত শুকিয়ে যায়, কিন্তু একজন ব্যক্তির মাথা কাটা রক্ত কেন শুকায় না? নবীজি মাথাটা বুকে চেপে ধরে আল্লাহর নবী কেঁদে উঠলেন, ও সাহাবারা রে, তোমরা কি আল্লাহর কোরআন শোনো নাই? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা দিনের জন্য কতল হয়, দিনের জন্য যারা শহীদ হয়, ওরা মরে গেছে তোমরা বলো না, ওরা জীবিত। ইনদা রাব্বিহিম ইরযাকুন, তোমার মাবুদের তরফ হইতে ওদের কবরে রহমত দেওয়া হয়। নবীজি ডান হাতটা বার করলেন, ডান হাতটাও কাটা, বাম হাতটা বার করলেন, বাম হাতটা কাটা, কলেজা নাড়ি ভুঁড়িগুলো পচে নাই, সরে নাই, খুশবু বার হচ্ছে। বার করলেন রক্ত মাখানো। গণভোট কাকে বলে দেখো, জনভোট কাকে বলে দেখো। সাহাবারা খেপে উঠল, আল্লাহর নবী গো প্রতিশোধ চাই, প্রতিকার চাই। আল্লাহর নবী বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহর কোরআন দাওয়াত দিয়ে দিল, তোমরা ঐক্যবদ্ধ হও, তোমরা একতা হও, তোমাদের মধ্যে মতনৈক্য হইও না। আমাদের মতনৈক্যর শেষ নাই। কেউ বলে এখানে হাত বাঁধুক, কেউ বলে এখানে বাঁধুক, কেউ বলে এখানে বাঁধো, কেউ বলে শার্ট করে দাও, কেউ বলে জোরে আমিন বলো, কেউ বলে আস্তে আমিন বলো, কেউ বলে পা ফাঁক করে দাঁড়াও, কেউ বলে পা ঠেকিয়ে দাঁড়াও, কেউ বলে মাথায় টুপি দেওয়া যাবে, কেউ বলে যাবে না, কেউ বলে খালি গায়ে পড়ো, নানা রকমের মশলা বার হয়। কেউ বলেছে গোল জামা, কেউ বলছে ফাড়া জামা, কেউ বলেছে বাবারে নানা রকমের মতনৈক্য দেখা দিয়েছে, কোনটা ঢাকবেন, দলের শেষ নাই। কেউ বলে দোয়া করতে হবে, কেউ বলে করতে হবে না, কেউ দোয়ার পক্ষে, কেউ দোয়ার বিপক্ষে, কেউ হাত তোলার পক্ষে, কেউ হাত তোলার বিপক্ষে, কেউ কবরে মাটি দেওয়ার পরে দোয়া, কেউ করে আগে দোয়া। আমাদের মতের শেষ নাই। এ পর্যন্ত মুসলমান আজ আমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। ঐক্যবদ্ধ বলে আজ কিছু নাই, একতা নাই। অথচ কোরআন হলো একটা। কোরআন কি দুটো? তা কোরআন একটা, ফজরের নামাজ একটা না দুটো? ফজরের নামাজ রমজান মাস যা রমজান মাস না আলাদা? সব যখন একটা, তাহলে আমাদের নবী কি একটা না দুটো? একটা। এত মতনৈক্য কেন? একদল বলে নবী নূরের তৈরি, একদল বলে মাটির তৈরি, ঠেলা ঠেলির শেষ নাই। সত্য করে বলো, কবরে গেলে কি ওটাই জিজ্ঞেস করবে তুই লম্বা টুপি পরেছিস না গোল টুপি পরেছিস, জোরে আমিন বলেছিস না আস্তে আমিন বলেছি, নবী নূরের তৈরি না মাটির তৈরি, এই কথা জিজ্ঞেস করবে না জিজ্ঞেস করবে তোমার রবকে, তোমার নবীকে? নারায়ে তাকবীর। এ ব্যারাম কেন শেষ হয় না? এ ব্যারাম শেষ হয়েছে আমাদের? সত্য করে বলুন, ব্যারামের শেষ নাই। কত ব্যারাম! ই আলেমেরও ফতোয়া, ও আলেমেরও ফতোয়া। আগে এত ফটো মোবাইল ছিল না, ফতোয়াবাজি ছিল না। এখন মোবাইল খুললে বিশেষ করে বাংলাদেশের গুতোগুতির ঠেলায়। মিথ্যা বলছি? এ বলছে ও ভুল বলছে রে, আমার সঠিক, এ বলছে আমি ঠিক বলছি, তোর সঠিক। গৃহস্থর বাড়িতে দুটো বিড়ালে একটা পিঠা চুরি করেছে, বুঝলেন? কটা বিড়ালে? দুটো বিড়ালে।
তো বলছে আমি নেব, বলছে আমি নেব। তো ওই গ্রামের এক দোকানদার ঘুমাচ্ছিল, ওর একটা বানর ছিল। বানরকে বিড়াল দুটো বলছে পিঠে ভাগ করে দে তো। তা বানরে করেছে পিঠে ভাগ করছে, অর্ধেক করে একটা এদিকে চাপিয়েছে, একটা এদিকে চাপিয়েছে। বানরের ভাগ যেটা ঝুলে পড়ে ওর থেকে একটু কেটে মুখে পুরে দেয়। এদিকে ঝুলে পড়ে এদিক থেকে কেটে আবার মুখে ভরে দেয়, আবার ওদিকে ঝুলে পড়ে পাল্লা, ওদিক থেকে মুখে ভরে দেয়। বিড়াল্লা কিন্তু বানরের বুদ্ধি বুঝতে পেরেছে। বিড়াল বলছে, বানর ভাই যা হবার তা হয়েছে, আমাদেরকে দাও, আমাদের পিঠে আমরা ভাগ করে নেব। গোটাই পিঠেটা বানর মুখে পুরে দিয়ে বলছে, শালা নিজের বিচার নিজে করতে পারিসনি, আমার কাছে ভাগ করতে এসেছিস। এজন্য গোটাই পিঠে হারালো হলো। এই হলো আমাদের দশা। কোন মাদ্রাসার সঙ্গে মাদ্রাসার মিল নাই, এক মাদানির সঙ্গে আরেক মাদানির ঝগড়াই, এক বখারির সঙ্গে আরেক বখারির ঝগড়াই, এক বক্তার সঙ্গে আরেক বক্তার গুতুগুতি, এর হুড়ি করতে সব শেষ। মিথ্যা বলছি? কই একটা কিছু কাজ করে দেখাতে পারলাম না। আরে ভাই, বড় বড় লেকচার দিয়ে পকেট মোটা করা যায়, কাজ কতটা করেছে দেখাও। আপনাদের হরিশ্চন্দ্রপুর থানা, যে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে না তার নাম হলো মনিরুদ্দিন। সে এত মেহনত করার পরেও তো একটা প্রতিষ্ঠান তাও দাঁড় করিয়েছে। সুবহানাল্লাহ বলুন। সে সচ্ছল নয়, ওই মানুষটার পিছনে লেগেছে গুতুগুতি করতে। আরে আমরা তো পেট মোটা করে খেয়ে নিলাম, আর সে তো কিছু একটা করেছে। কথা বোঝেন কিনা? একটা এতিমখানা খুলেছে কিনা? তোকে সাবাসি দাও না, ওরও চিন্তা করছি। জেনে রেখে দিও।